আসসালামু আলাইকুম। গত 9 জুলাই, মাত্র 3 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণের অংশ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ দিলেন। তার নির্দেশ প্রতিপালন কিংবা বাস্তবায়নের উদাহরণ আমরা দেখছি। নির্দেশ দেওয়ার পরপরই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে, তাতে প্রতিটি মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। নির্দেশের পরপরই আমরা দেখলাম খুলনাতে যুবদল নেতাকে গুলি করে হত্যার পর হত্যা নিশ্চিত করতে তার পায়ের রগ কেটে দেওয়া হলো। রাজধানীর মিটফোর্ড হসপিটালের সামনে কি ঘটেছে আমরা সবাই জানি। শুধুমাত্র চাঁদার দাবিতে, চাঁদা না দেওয়ার অপরাধে যেভাবে পিটিয়ে উলঙ্গ করে তার বুকের উপরে লাথি দেওয়া, চড়থাপ্পড়, গুলি, তারপর প্রতিটা মানুষ অসুস্থ না হয়ে তাদের আর কি উপায় আছে? কতগুলো ঘটনার কথা আমরা একের পর এক বলবো। কুমিল্লার মুরাদনগর, খুলনা, মিটফোর্ড, মাগুরা, চাঁদাবাজি, দখলবাজি, হত্যা, ধর্ষণ। সবচেয়ে বড় অদ্ভুত বিষয়, এ ধরনের ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে সহজে আসছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সেগুলো আলোচনায় আসছে। যেমন মিটফোর্ডের ঘটনাটি, ঘটনার 2 দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সামনে এলো। এবং আরো বড় অদ্ভুত বিষয়, কোনো মানবাধিকার কর্মীরা এখন কথা বলছেন না। নারীরা যে নির্যাতনের শিকার হচ্ছেন, নারী অধিকার কর্মীরা মুখে কুলুপ এঁটে আছেন। ভয়ঙ্কর এক ভয়ের সংস্কৃতির কারণে সম্ভবত সবাই মুখে কুলুপ এঁটে আছে। এবং একটা পর একটা ঘটনা ঘটছে, সরকার বলছে বিচ্ছিন্ন ঘটনা। যেমন মিটফোর্ডের ঘটনায় বিএনপির যুব দলের নেতাকর্মীরা জড়িত, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা জড়িত, বিএনপি বলছে এটি বিচ্ছিন্ন ঘটনা। এরকম তো একের পর এক ঘটনা ঘটছে, কতগুলো ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলা হবে? আর একটা গ্রুপ আছে, তারা বলছেন এত কথা বলছেন কেন, আমরা কথা বলতে গেলেই বলা হচ্ছে এত কথা বলেন কেন, আগের 16 বছর কি হয়েছে? মানে বর্তমানেরটা দিয়ে আগেরটা জায়েজ করা। আগের 16 বছর কি আমরা মুখ বন্ধ করেছিলাম?
অবশ্যই শেখ হাসিনার সরকারের 15.5 বছরে অনেক ধরনের ঘটনা ঘটেছে, যা যা বললাম, হত্যা, ধর্ষণ, খুন, চাঁদাবাজি, হেলমেট বাহিনী তো আমরা দেখেছি। কিন্তু তারপর হেলমেট বাহিনীর জায়গায় বুলডোজার বাহিনী। আওয়ামী লীগের সময় বিশ্বজিৎকে যেভাবে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, সারা বাংলাদেশ নড়ে উঠেছিল। আবরার ফাহাদকে যেভাবে ঘন্টা পর ঘন্টা পিটিয়ে হত্যা করা হয়েছে, সারা বাংলাদেশ জেগে উঠেছিল। অন্তত আওয়ামী লীগের সময় প্রকাশ্যে কেউ এটিকে সমর্থন করেনি, কিন্তু এখন তো সমর্থন করা হচ্ছে। মবের নামে যা কিছু ঘটছে, একের পর এক গত 11 মাসে শত শত মানুষকে পিটিয়ে হত্যা করা হলো। আমরা শুধু বিএনপির নেতাকর্মীরাই সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, দখল করছে তা তো নয় নিশ্চয়ই, এর সঙ্গে তো সবাই জড়িত। জামাত ইসলামী, নতুন যে রাজনৈতিক দল এনসিপি যারা গঠন করলো, এই তরুণদের চোখে তো আমরা সব স্বপ্ন দেখতে চেয়েছিলাম, পূর্ণাঙ্গ সমর্থন দেওয়া হয়েছিল তাদেরকে, কিন্তু তারা কি করলো? মানুষের সঙ্গে তারাও প্রতারণা করলো। যে মবগুলো ঘটছে কাদের সমন্বয় ঘটছে? ইসলামের নাম ভাগিয়ে তৌহিদ জনতা যা কিছু করছে কার মঙ্গল করছে? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নাম ভাঙিয়ে ব্যবসা করেছে, আর এরা ইসলামের নাম ভাঙিয়ে যে অরাজকতা শুরু করেছে, এর শেষ কোথায়? আর এদিকে সংস্কারের নামে দিনের পর দিন নাটক চলছে, স্রেফ ভাওতাবাজি, স্রেফ ভণ্ডামি। এই দেশ, সমাজ, রাষ্ট্র, মানুষের সাথে কেউ কোনো কিছু চিন্তা করছে না। স্রেফ রাজনৈতিক ভাওতাবাজি, শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য, এবং ক্ষমতার ভাগাভাগিতে, ক্ষমতার প্রতিযোগিতায় তো এগুলো এখন ঘটছে। যে যেমন করে পারছে, যে যে দিক থেকে সম্ভব সবকিছু লুফে নেওয়ার চেষ্টা করছে। এর শেষ কোথায় আমরা জানি না। এই কথাগুলো অনেক পুরানো, তারপরেও আমাদেরকে বলতে হচ্ছে। এবং ওই যে বলছিলাম যে মানবাধিকার কর্মীরা কোথায়? আওয়ামী লীগ যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে তার সবই তো এই সরকার করছে, তার সাথে নতুন নতুন মানে সরকারের সময় হচ্ছে, তার সঙ্গে নতুন নতুন আরো কিছু যোগ হচ্ছে ভয়ঙ্করভাবে। আওয়ামী লীগের সময় যখন আমরা কথা বলছিলাম, আওয়ামী লীগের সময় যখন যেই সাংবাদিকেরা নানান ধরনের অন্যায় অপকর্ম তথ্য তুলে ধরছিলেন, মানবাধিকার কর্মীরা কথা বলছিলেন, তখন তাদেরকে সুশীল চুশীল বলে ঘায়েল করা হয়েছে, বামাতি জামাতি বলে ঘায়েল করা হয়েছে। এখনো সেটি চলছে, এখনো ঠিক সেই ধারা চলছে। এখন আর বামাতি জামাতি শব্দ শোনা যায় না, যদিও সে জামাতিরাই তো এখন বলতে গেলে ক্ষমতায়।
এখন সেই সুশীল চুশীল এই শব্দগুলো উচ্চারণ করা হচ্ছে। কারা করছে? এই নতুন শক্তির আধার যাদের হাতে তারাই করছে। জামাতে ইসলামী করছে, করছে এনসিপি করছে, সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা সুশীল বলে গাল দিচ্ছেন। ভয়ঙ্কর চেহারা, চেহারা একই রকম চেহারা, আরো সেগুলো বেড়েছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন যখন আমরা এই কথাগুলো বলছি তখন আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বলা হচ্ছে লাল স্বাধীনতা কেমন লাগে। তার মানে তারা তাদের সময় যে অপকর্মগুলো করেছে, যেই জঘন্য ভয়ঙ্কর অপরাধগুলো করেছে, সব সাপোর্ট দিয়ে যাওয়া উচিত ছিল আমাদের। মানে কেন তাদের বিরুদ্ধে কথা বললাম? তাদের অপকর্ম, তাদের যে অপরাধগুলো সেগুলো মানুষের সামনে তুলে ধরার কারণে নাকি এই 24-এ অভ্যুত্থান ঘটেছে। এখনো ন্যূনতম তাদের মধ্যে কোনো ধরনের কোনো অনুশোচনা নেই। তাহলে সেই আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, সেই পুরনো চেহারায় ফিরে যাবে। এবং তাদের যে অভিযোগ যে আমাদের মতো কিছু মানুষের জন্যই নাকি এই অভ্যুত্থান হয়েছে, কি সুন্দর অসাধারণ বক্তব্য। ন্যূনতম কোনো অনুশোচনা তো নেই এখনো পর্যন্ত, আবারও সেই পুরনো কায়দায় ঘায়েল। মানে প্রত্যেকে প্রত্যেকে জায়গা থেকে নিজেদেরটা জায়েজ করার চেষ্টা করছে। হ্যাঁ, একটা কথা সত্য যে আওয়ামী লীগের সময় মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা হলেও অন্তত মুক্তিযুদ্ধের যেই স্পর্শকাতর সম্মানের জায়গাটা সেটি অন্তত ছিল। এখন সেটি নিয়ে খেলা হচ্ছে, এই তো পার্থক্য। বলবেন আওয়ামী লীগের সময় জঙ্গিবাদ হয়নি, এখন জঙ্গিবাদের উত্থান ঘটেছে, মৌলবাদের উত্থান ঘটেছে। সুযোগটা কে করে দিয়েছে? বারবার একটা কথা বলি, রাজনৈতিক শূন্যতাই তো তৈরি করা হয়েছিল তখন, এবং তার ধারাবাহিকতা হচ্ছে জঙ্গিবাদ, চরমপন্থা। বারবার একটা কথা বলি, রাজনৈতিক শূন্যতার পরের স্টেজ এখন যা ঘটছে তাই, সেই সুযোগটা কারা করে দিয়েছে? এক ভয়ঙ্কর দুর্বৃত্তায়ন, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে। এই দুর্বৃত্তায়ন থেকে সম্ভবত আমাদের কোনো মুক্তি নেই। মাঝখান থেকে ক্রস ফায়ারের শিকার হয় আমাদের মতন কিছু নিরীহ মানুষ। এবং যে নাটক চলছে সংস্কারের নামে, সেই নাটকও যে আমাদেরকে কোন ভয়ঙ্কর পথে নিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত যে রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত যমুনায় গিয়ে চা, সমোসা, কেক, মিষ্টি, সফট ড্রিঙ্কস, চা, কফি খেয়ে যারা বড় বড় বক্তব্য দিচ্ছেন তারা সম্ভবত বুঝতে পারছেন না।
ভালো থাকুন সবাই, ভালো থাকতে হবে। তারপরও আল্লাহ হাফেজ।
রাষ্ট্রপতিকে নিয়ে ত্রিমুখী কথাবার্তা যে তিনি এখনও ভারতের হয়ে কাজ করছেন, আওয়ামী লীগের বিশ্বাসভাজন, আস্থাভাজন হিসেবে তিনি সেখানে বসে আছেন এবং আওয়ামী লীগের পক্ষে যে কোনো সময় রাষ্ট্রপতির পদ পদবি ব্যবহার করে তিনি যে কোনো অঘটন ঘটাতে পারেন, এই ভয় সরকারের যারা লোকজন তাদেরকে তাড়া করছে। দ্বিতীয়ত, তিনি অর্থাৎ রাষ্ট্রপতি, তার সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক আছে এবং বিএনপিকে এম্পাওয়ার্ড করার জন্য, বিকল্প শক্তি হিসেবে বিএনপিকে সাপোর্ট দেওয়ার জন্য যদি কখনো ক্যান্টনমেন্টের দরকার হয়, প্রশাসনের দরকার হয় বা অন্য কোনো বিষয়ে দরকার হয়, সেখানে রাষ্ট্রপতি অল অন এ সাডেন বিএনপির রাজনৈতিক ক্ষমতার সঙ্গে একত্র হয়ে যদি হুঙ্কার ছাড়েন, তাহলে আমাদের এই সমাজে অনেকেরই অনেক ভিত্তি নেই। রাষ্ট্রপতির দেখা গেল যে সাংবিধানিকভাবে তেমন কিছু করার ক্ষমতা নেই, কিন্তু যেহেতু পদটি ওই পর্যায়ে আছে, তিনি তার যে স্বপ্রণোদিত ক্ষমতা, ইনহ্যারেন্ট পাওয়ার যেটাকে বলা হয়, তো সেই ইনহ্যারেন্ট পাওয়ার দিয়ে তিনি অনেক কিছু যদি করতে চান এবং তার প্রতি যদি বিএনপির সাপোর্ট থাকে, তা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিপ্লবীদের জন্য মারাত্মক বিপদ এবং বিপর্যয় তৈরি করে ফেলবে। তৃতীয়ত, সেনাবাহিনী। আমাদের দেশে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নতুন কোনো বিষয় নয়। সেনাবাহিনীর যে প্রভাব সেটাও পুরনো এবং সব কিছুর ঊর্ধ্বে আমাদের দেশে যে মনোভাব, শক্তের ভক্ত নরমের জম, অর্থাৎ আমাদের লোকজন সাধারণত লাঠি, গুলি, টিয়ার গ্যাস একটা সার্টেন লিমিট পর্যন্ত এগুলো মোকাবেলা করতে পারে, কিন্তু লং টার্মে নয়। ফলে যে আফগান জাতি, যারা বছরের পর বছর, যুগের পর যুগ, যে অ্যারাবিয়ান পেনিনসুলারের যে সকল জাতি, সেটা সিরিয়া বলেন, লিবিয়া, কুয়েত, তারপরে সৌদি আরবিয়া, এদের রক্তের মধ্যে ইরান, মানে শত শত বছর ঘৃণা করার, লড়াই করার, ভালোবাসার একটা ধারাবাহিকতা রয়েছে তাদের রক্তে। কিন্তু আমরা খুব সহজে ভালোবাসি, খুব সহজে ঘৃণা করি, খুব সহজে কেঁদে ফেলি, খুব সহজে আবেগপ্রবণ হয়ে পড়ি, আবার খুব সহজে দৌড় মারি। একদম এমন দৌড় যে ভয় যদি একবার পাই, শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আমরা দৌড়াতে থাকব। তারপরে যখন শক্তি ক্ষয় হয়ে যাবে তখন পিছনের দিকে ফিরে দেখার চেষ্টা করব কেন দৌড়ালাম। এই হলো আমাদের ক্যারেক্টারিস্টিক্স। এটা ৫,০০০ বছর আগে যেমন ছিল এখন তেমন আছে। ফলে সেই দিক থেকে সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা রয়েছে, অস্ত্র রয়েছে, সেগুলোকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই। সেই ভয় সরকারও পাচ্ছে, সবাই পাচ্ছে।
এবং এখানে সেনাবাহিনীর যে কর্মকাণ্ড গত 10 মাসে খুবই যাকে বলা হয় রহস্যজনক। আপনি তাদেরকে সরাসরি দায়ী করতে পারবেন না গত 10 মাসে, আবার তাদেরকে ধন্যবাদও দিতে পারবেন না, তাদেরকে বকাও দিতে পারবেন না, প্রশংসাও করতে পারবেন না। বেহেশত এবং দোজখের মাঝামাঝি তারা এমন একটা অবস্থানে আছেন যে তারা যা চাচ্ছেন এ যাবৎকালে সবই হচ্ছে, কিন্তু কোনোটার দায় দায়িত্ব তাদের নেই। দায় দায়িত্ব কার? বিএনপির চাঁদাবাজি করে। দায় দায়িত্ব কার? চরমোনাইয়ের, সে বিএনপিকে গালাগালি করে। দায় দায়িত্ব কার? জামাতের, সে সরকারকে সহযোগিতা করে। দায় দায়িত্ব কার? এনসিপির, তারা নতুন একটা রাজনীতি করার চেষ্টা করছে। দায় দায়িত্ব কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। সেনাবাহিনী এখানে সাত ধোয়া তেঁতুলের বিচি, এরকম একটা অবস্থা রয়ে গেছে। তো এরকম এখন যে অবস্থা, এই অবস্থা তো এমনি এমনি হয়নি। সেখানে যারা আছেন সেনা সদরে, তারপরে ডিজিএফআইতে, এরপরে সেনা গোয়েন্দা সংস্থা তাদের যে আলাদা রয়েছে তিন বাহিনীতে, তারা এই যে তাদের যে অবস্থানটা 11 মাস ধরে ধরে রেখেছেন, এখানে বুদ্ধি আছে, পরামর্শ আছে, কৌশল আছে এবং পরিকল্পনা রয়েছে। তো এই যে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা আমি যা বললাম, সেখানে সরাসরি দুটো পক্ষ একেবারে ডাইরেক্ট। একটা হলো যারা এই বিপ্লব করেছেন, হাসনাত, সার্জিস, মাহফুজ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারা একটা গ্রুপ একেবারে সরাসরি। যারা এখন এনসিপি রাজনীতির সাথে জড়িত, তাদের জীবন মরণ অস্তিত্ব সবই এই বর্তমান সফলতার উপর নির্ভর করে সরকারের। 2 নম্বর হলো যে তারা ইতিমধ্যে বুঝে গেছে, এনসিপি বুঝে গেছে যে আগামীতে যারাই ক্ষমতায় আসুক, মানে সেটা দলটি যদি বিএনপি হয়, তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, এটা তারা বুঝে গেছে। 3 নম্বরে যেটা আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী, এবং এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আবার 2 থেকে 3টা গ্রুপ আছে। একটা আমলা গ্রুপ, একটা বিদেশি গ্রুপ, মানে বিদেশে ছিল তারা এসেছে তারা, আর একটা এনজিও গ্রুপ। এই তিনটে গ্রুপের কেউই নিরাপদ নন। সবাই ইতিমধ্যে অসংখ্য শত্রু তৈরি করে ফেলেছেন এবং তারা তাদের সারা জীবনের যে অর্জন, সেই অর্জন তারা হারিয়ে ফেলবেন। যেমন ধরুন সেই ব্রিগেডিয়ার সাখাওয়াত। তো ব্রিগেডিয়ার সাখাওয়াত 111-এর একজন কুশীলব ছিলেন। তো সেই 111-এর কুশীলব হিসেবে তিনি ওই সময় বিএনপির অফিসে তালা দেওয়া, আওয়ামী লীগকে ক্ষমতায় আনা, এবং ১/১১-র সরকারের সঙ্গে বিএনপির যত দূরত্ব, ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং বেগম জিয়াকে মাইনাস করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করেছে, এবং বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো এত ক্ষমতাধর, এত প্রভাবশালী ছিল না। এবং গত ১৫টি বছর ধরে আওয়ামী লীগের জমানাতে তিনি কোনো ক্ষমতাধর না হয়েও যেভাবে ক্যান্টনমেন্ট, তার নিজের ব্যক্তিগত প্রথম আলো এবং দেশি বিদেশি যে চক্র রয়েছে তাদের মধ্যে তিনি যেভাবে তার দাপট বজায় রেখেছেন, এটা বিএনপিকে প্রতিটা মুহূর্তে শুধু খুঁচিয়েছে। খেজুরের কাঁটা দিয়ে আপনার চোখ যদি খোঁচানো হয় তাহলে আপনার যে বেদনা হয়, তদ্রূপ সেই ১/১১ থেকে আজ অবধি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা, আচরণ, তার লেখনী, তার পোশাক আশাক যা কিছু, এটা বিএনপির সর্বস্তরের লোকের চোখে এমনভাবে টাটানি শুরু করেছে, বা continuous tense, present perfect continuous tense, যেটা দেখার কারণে তারা সেই ২০০৬ থেকে আজ অবধি এই ভদ্রলোককে দেখলেই তাদের চোখে ব্যথা করে। এই ব্যথাটার সঙ্গে আপনার চোখে যদি তরতাজা খেজুরের কাঁটা দিয়ে খোঁচা দেওয়া হয় তাহলে আপনার যেভাবে মানে আপনার ব্যথা লাগবে অথবা